করেন এবং আমি দেখি ফেসবুকে অনেকে কমেন্ট করেন যে না ভাই বালা খেলা লাগবো।
টাইগার শিবিরে হঠাৎ করেই ইনজুরির হানা, হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছেন তানজিম হাসান সাকিব। খেলতে পারবেন না শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে। ম্যাচের আগের দিনে অনুশীলনের এই দৃশ্যগুলোই বলছে স্বস্তিতে নেই সাকিব। ফিজিও ট্রেনারের সাথে পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের ফিটনেস পরীক্ষায় উতরাতে পারেননি। রানিং সেশন করার পর বল হাতে নিয়েছিলেন ঠিকই, তবে নেটে ঠিকঠাক বোলিংটাও করতে পারেননি সাকিব। ভালো ছন্দে ছিলেন পেসার তানজিম হাসান, সেই দারুণ ছন্দে এবার ছন্দপতন। ভালো ফর্মে থাকা সাকিব এবার চোটের কারণে ছিটকেই গেলেন, নিশ্চিত করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম 2 ম্যাচে দারুণ বোলিং করেছিলেন সাকিব। বল হাতে 2 ম্যাচ মিলিয়ে উইকেট শিকার করেছেন 4টি। প্রথম ম্যাচে 3 উইকেট তুলে দলের জয়ে রেখেছিলেন বড় অবদান। দ্বিতীয় ম্যাচে অবশ্য অনেকটা খরুচে ছিলেন, চোটে পড়েও 10 ওভার বোলিং করেছেন, 65 রান দিয়ে শিকার করেছিলেন 1 উইকেট। সিরিজ নির্ধারণী গুরুত্বপূর্ণ ম্যাচে পাওয়া যাচ্ছে না সাকিবের সার্ভিস। এরই মধ্যে মুস্তাফিজকে টপকে দলে জায়গা করে নিয়েছেন, প্রমাণও করেছেন নিজেকে। 7 ওয়ানডেতে শিকার 12 উইকেট। গতির সাথে অ্যাকুরেসি আর অ্যাগ্রেশনটাই এগিয়ে রাখছে সাকিবকে। আস্থার জায়গা পেতে শুরু করেছেন টিম ম্যানেজমেন্টেরও। তবে ইনজুরি তো কারো হাতে নেই, ভাগ্যদোষে ছিটকে গেলেন দল থেকে। সাকিবের বদলি হিসেবে ডাকা হয়েছে হাসান মাহমুদকে। ডিপিএলে prime ব্যাংকের হয়ে খেলছেন হাসান।
Oh, did he get an edge? I think he has from that very tentative.
city ক্লাবের সাথে Match খেলার মধ্যেই পেলেন সুখবর। ঢাকা লিগের প্রথম ম্যাচেই 4 উইকেট শিকার করেছিলেন হাসান, যদিও পরের ম্যাচে আর উইকেট পাননি। তবে একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, রাত পেরুলেই ম্যাচ। এদিকে স্কোয়াডে মুস্তাফিজ থাকায় টিমে কিছুটা স্বস্তি, তৈরি আছেন ফিজো। ম্যাচের আগের দিন বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও নিজেকে ঝালিয়ে নিয়েছেন মুস্তাফিজ। চোটে সাকিব, লিটন বাদ। নিশ্চিতভাবেই সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে টাইগার একাদশে পরিবর্তন আসছে। লিটনের পরিবর্তে ওপেনিংয়ে সুযোগ পেতে যাচ্ছেন বিজয়। অনুশীলনেও সৌম্যের সাথে জুটি বেঁধে নেটে ব্যাটিং করেছেন বিজয়, যেখানে ব্যাটিং কোচের ছিল কড়া নজর। বিজয় হলে তামিম কেন নয়, খেলার সুযোগ আছে তানজিদ তামিমেরও। তবে লেফট আর রাইট কম্বিনেশনে এগিয়ে বিজয়। একাদশের 3 থেকে 7 পর্যন্ত একেবারেই সেটেলড। শান্ত, হৃদয়, রিয়াদ, মুশফিক, মিরাজ। স্পিন বিভাগে তাইজুল নাকি রিশাদ। গত 2 ওয়ানডেতে কার্যকরী বোলিং করতে পারেননি বাহাতি তাইজুল, তাই তো রিশাদের খেলার সম্ভাবনাই বেশি। বোলিংয়ের পাশাপাশি রিশাদের থেকে ব্যাটিং সার্ভিসটাও যে পাওয়া যাবে। আর পেস ইউনিটে সাকিবের পরিবর্তে মুস্তাফিজ, সাথে শরীফুল আর তাসকিন।
সাইফুদ্দিনের ব্যাপারটা যেটা হয়েছে যে খুবই ভালো খেলছে ইনজুরি থেকে আসার পরে, আমার মনে হয় ভালো কাম ব্যাক করেছে। বাট এত বড় ইনজুরি থেকে আসার পরে স্ট্রেট এরকম একটা সিরিজ খেলাটা আমাদের কাছে মনে হয়েছে এবং ফিজিও ট্রেনার যারাই ছিলেন মনে হয়েছিল যে ওর জন্য একটু রিস্ক হবে। সো আশা করছি ও যদি এরকম কন্টিনিউ করতে থাকে, সামনে ডিপিএল আছে, যদি ভালো করে অবশ্যই অপরচুনিটি আসবে ইনশাল্লাহ।